9ই অগস্টের এই ঘটনার পরে আপামর বাঙালি, আমি সেখানে কোনো বিভেদ দেখি না, নারী পুরুষ দেখি না, হিন্দু মুসলমান খ্রিস্টান দেখি না, ধনী দরিদ্র দেখি না, কিন্তু তারা বেরিয়ে এসেছিলেন, বেরিয়ে পড়েছিলেন। এটা ঘটনা, এটা সত্য। এখন প্রশ্ন হলো যে আমরা তো বেরোলাম, কিন্তু বেরোনোর পর কি হলো?
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
এখনো পর্যন্ত অনেক কিছু পাইনি, প্রায় কিছুই পাইনি। আবার যেটুকু পেয়েছি সেটুকুও কিন্তু খুব কম নয়। কারণ আমার পূর্ববর্তী বক্তা যারা বলেছিলেন তাদের থেকে আমি কিছুটা বয়সে নবীন বটে, কিন্তু আমি আমার সময়ে আমি আমাদের পূর্ববর্তী রাষ্ট্রশক্তিকে দেখেছি, অন্তত তাদের শেষের সময়টা দেখেছি। সেটাও যে খুব কুসুমাস্তীর্ণ ছিল এমনটা বলবো না, কিন্তু দেখেছি সেখানে একটা শিক্ষিত সমাজের নিয়ন্ত্রণ ছিল, যেটা অনেক সময় ওই যে আমরা বলি না যে মাথার উপর দিয়ে জল বয়ে যাচ্ছে, সেরকমটা হয়তো হতে দেয়নি। কিন্তু এই সময়ে প্রায় মধ্যবয়সে এসে দেখতে পাচ্ছি যে এখন নিয়ন্ত্রণটা চলে গেছে মাফিয়াবাজ প্রাতিষ্ঠানিক দুর্বৃত্তদের হাতে, যার ফলে আমাদের বেরিয়ে পড়তে হলো। 9ই অগস্টের পূর্বের যে আমাদের যাপিত জীবন, যে সমাজ ব্যবস্থা, সেখানে আমরা দেখেছি আমাদের অনেক ক্ষত তৈরি হয়ে গিয়েছিল। আমরা দেখেছি সাদা খাতা জমা দিয়ে প্রশাসন তৈরি হচ্ছে। আমরা দেখেছি প্রকৃত শিক্ষকরা গান্ধী মূর্তির পাদদেশে অনশন করছেন আর ছাত্র পড়াচ্ছেন কিছু নিরক্ষর দলীয় চামচা। আমরা দেখেছি আমাদের যা কিছু শোভন সুন্দর সেখানে কিন্তু নখরাঘাত পড়েছে, বীভৎসভাবে পড়েছে। তবুও আমরা এটাও দেখেছি যে এককভাবে কেউ কেউ সেখানে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন। তার ফল আমরা দেখেছি, নরেন্দ্র দাভোলকর, তাকে প্রাতঃ ভ্রমণের সময় হত্যা করা হয়েছে গুজরাটে। আমরা দেখেছি গৌরী লঙ্কেশকে তার ঘরে ঢুকে গুলি মারা হয়েছে। এবং আমরা আমাদের রাজ্যেও দেখেছি, শিলাদিত্যের কথা হয়তো আপনাদের মনে আছে, সে বেচারা জিজ্ঞেস করেছিল সারের দাম কেন বাড়ছে, তো তাকে মাওবাদী হেঁকে দেওয়া হয়েছে। এভাবে আমরা দেখেছি প্রত্যেকটা পরতে পরতে।
এবং আমার মনে হয় পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি হয়ে আমি আরও যেতে পারি, উন্নাও যেতে পারি, হাথরস যেতে পারি, কারণ আমার মনে হয় না যে এই রাষ্ট্রশক্তির মধ্যে রাজ্য আর ভারতবর্ষ অর্থাৎ দেশ দুইয়ের মধ্যে কোথাও কোনো ফারাক আছে বলে। নাম আলাদা, পতাকা আলাদা, হয়তো এইটুকুই তফাৎ, কিন্তু পুরো শাসন ব্যবস্থাটা যেখানে পচে যাচ্ছে সেখানে কোথাও কোনো আলাদা কিছু খুঁজে পাওয়া সম্ভব বলে এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে না। তাহলে কি মনে হচ্ছে? বেরিয়ে পড়াতেই আমার কাছে মনে হয়েছিল যে একমাত্র ধর্ম। তার কারণ হলো এখন অন্তত আমরা নিজেদের কথা শুধু নয়, যে কোনো অত্যাচারিতের কথা আমরা পরস্পর চিৎকার করে বলতে পারছি, গলাটা আমরা ছাড়তে পারছি। এই গলা ছাড়ার প্রয়োজনটা ছিল, যেটা প্রায় এক দশক ধরে আমার মনে হয় যে কোথাও না কোথাও আমরা হারিয়ে ফেলেছিলাম। আমাকে অনেকে প্রশ্ন করেন যে এই যে আন্দোলন, তা শেষ পর্যন্ত কোথায় যাবে? দেখুন, আমি এটা বিশ্বাস করি না যে একটা আন্দোলনের গভীরতা তার সাফল্য বা ব্যর্থতার উপর নির্ভর করবে। এটা আমি নিজস্ব বিশ্বাস থেকে বলছি, আপনাদের মতামত পৃথক হতেই পারে। কিন্তু আমি মনে করি যে যদি পরবর্তীকালে এই যে আমাদের একটি চাওয়া, এই চাওয়ার ভেতরে যদি আরো হাজার চাওয়া এসে সেই পালে যদি হাওয়া লাগাতে পারে, আমার মনে হয় তবেই এই আন্দোলনের সার্থকতা।